নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, টক ঝাল মিষ্টি জিভে জল আসার রেসিপি। তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটি জাম্বুরা নিয়েছি। জাম্বুরা তো সবাই চেনেন। এই জাম্বুরা দিয়ে এমন একটি রেসিপি করব, জিভে জল চলে আসে। জাম্বুরাটা আমি কেটে নিয়েছি, ছুরি দিয়ে সব চোচাগুলি কেটে নেব। ভেতরের অংশটি হাত দিয়ে টেনে টেনে বের করে মিক্সিং বলে রাখছি। এগুলো ভেতরের অংশটি আস্তে আস্তে খুলে নেব। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, অবশ্যই একটি লাইক করে দেবেন। এই জাম্বুরা রেসিপিটি খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আমার জাম্বুরাগুলি বের করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিব, দু থেকে তিন চামচ চিনি দিয়ে দিব, যেহেতু আমার এই জাম্বুরাটা একটু মিষ্টিভাবই আছে। আপনাদের বাড়িতে কিংবা বাজার থেকে জাম্বুরা কিনে এনে এইভাবে মেখে খেয়ে দেখবেন, একদম তেতো হবে না, খুবই টেস্টি লাগবে। আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনাদের ঘরে যদি কাসুন্দি থাকে তাহলে ব্যবহার করতে পারেন, কাসুন্দি দিয়েও খুব টেস্টি হয়। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প সর্ষের তেল দিয়ে সাদা সর্ষে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই ফোড়নটা যদি আমি জাম্বুরার মধ্যে দিই তাহলে খুব টেস্টি আসবে। আমি এখন এই জাম্বুরার মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও অনেক নতুন নতুন রেসিপি দেওয়া আছে, আমার ভিডিওগুলি দেখে নেবেন। জাম্বুরা মাখা কিন্তু হ্যাভি টেস্ট লাগে। এইভাবে যদি মাখা হয় তাহলে তো কথাই নেই, জিভে জল চলে আসবে, ঝালে নুনে চঞ্চনা। আমি ভালো করে এগুলো নেড়ে দিব। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন, আমি হাত দিয়ে মাখিনি, একটু ঝুড়ি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এগুলো ভালো করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিব। চিনি লবণগুলি সব জাম্বুরা গায়ে লেগে যাবে, তাহলে খেতে টেস্টি হবে। বন্ধুরা, আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
Audio Jungle.